এবং যারা শ্রীরামপুরে অন্যান্য যারা মাইকের মাধ্যমে শুনতে পাবেন। আজকে আমরা খুব আনন্দিত দিন আমাদের পরিবারের এবং আমার তো ব্যক্তি জীবনেও। ক্ষেত্রমোহন স্যার শ্রীরামপুরে খুবই মানে অবহেলিত ছিল, যে কোনো ক্ষেত্রে যে কোনো কারণই হোক, সে বিতর্কে আমি যাচ্ছি না। এরকম এক মহান ব্যক্তির প্রতি এরকম একটা আচরণ, যেটা খুবই দুঃখনীয়। সেটা আমার পরিবারের না, শ্রীরামপুরে অনেক মানুষও আমার এই কথা বলেছেন। কিন্তু আজকে আমরা খুবই আনন্দিত যার একটা মর্মমূর্তি আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। আমাদের পরিবারের পক্ষ থেকে শ্রীরামপুরের উদ্দেশ্যে, মানুষবাসীদের উদ্দেশ্যে এটাই আমাদের এই মূর্তির মাধ্যমে জানাতে চাই যে আপনারা ক্ষেত্রমোহন বাবুকে জানেন, তার অরিজিনাল যে তার কর্মধারা এবং তার যে সেবামূলক যেসব অনুষ্ঠান, কর্মকাণ্ড, এবং জানার চেষ্টা করেন। খালি ওই ক্ষেত্রেশ্বর মেলা আধখানা হয়ে গেছে, পুতুল নাচ পালিয়ে গেছে, ওখানে দখল হয়ে গেছে, এই সমালোচনাগুলো উঠতে বসে দরকার পড়লে আমাদের সঙ্গে সহযোগিতা।
ছিল যে ভুমার মাঝে ক্ষেত্রমোহন হরণ করবে সবার মন, জয় করবে ভবিষ্যতের কত নিপীড়িত ক্ষুধার্ত মানুষের হৃদয়, আকুল করবে কত ধর্মব্যাকুল প্রাণ। মানুষের ধর্ম মনুষ্যত্ব, শুধু আচার সর্বস্ব কিছু কুসংস্কারের আবর্তন নয়। আচারের মধ্যে থাকবে শিক্ষা, মানবিক মূল্যবোধ। সেই মানের ধর্ম যে মন পালন করে, সেই তো মহান মানুষ। মহাত্মা ক্ষেত্রমোহনের আগমন বার্তায় ধরণীর ঘাসে ঘাসে মর্ত্যধূলিতে উঠেছিল জয়গান।
অনীহা সাধারণভাবে শুধু নিজের সুখ সুবিধা নিয়ে বেঁচে থাকার প্রতি। দারিদ্র্যের পরিবেশ তাকে উদ্বুদ্ধ করেছে মুক্তি খোঁজার। হতদরিদ্র কুসংস্কারে আবদ্ধ মানুষ সারা জীবন কি কাটাবে শুধু অনাদর, অবহেলা, বঞ্চনা, কষ্ট আর সমাজের জীর্ণ দীর্ণ সংকীর্ণতা নিয়ে? পথ খোঁজে বালক তার হৃদয়ের গভীরে। অন্তর্ধানে তার উপলব্ধি হয়, মানুষকে জাগাতে গেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। শুধু পুঁথিগত বিদ্যার বোঝাই হলেই চলবে না, চাই মনের উদারতার শিক্ষা, আর সেই সঙ্গে চাই অনড় সমাজকে নাড়া দিতে, তাদের সেবা করতে চাই অর্থ। তাই শুরু হলো আত্মশিক্ষা ও লক্ষ্মীর কৃপা লাভের সাধনা। এই সাধনায় সংকোচের কোনো স্থান নেই।
আমি খাবো, তুমি নাও। আমি নেবো না। ভিডিওটা করছি, হ্যাঁ, ভিডিওটা করছি, খাও খাও।
সাধনায় উত্তীর্ণ হলেন সাধক ক্ষেত্রমোহন। জীবনের মধ্যবয়স পর্যন্ত পাট আর কাঠের ব্যবসায়ে প্রভূত অর্থ উপার্জন করলেন তিনি। ঈশ্বর বোধ করি দান ধ্যানের জন্যই যোগ্য লোকের হাতে, ধার্মিকের হাতে বিত্ত দিলেন। তাই 1890 সালে তিনি শুরু করলেন দুঃখ দারিদ্র কৃষ্ণ হতভাগ্য শতাধিক দরিদ্র নারায়ণের নিত্য সেবা। 1902 সালে ইউনিটি অ্যান্ড the minister নামে তদানীন্তন একটি পত্রিকায় তার সম্বন্ধে বেরুল।
When this virtuous hand is given, it shines like the dews of heaven.
স্বর্গীয় উজ্জ্বলতা নেমে এসেছিল তার মনে। দান ধ্যান নিত্য নারায়ণ সেবার মধ্যে দিয়ে তিনি তার আর এক সত্তাকে যেন চিনতে চাইছিলেন, আর এক জীবন চেতনার উত্তরণের জন্য।
শুধু কৃষিই নয়, আরও বুঝেছিলেন ভারত কৃষি প্রধান দেশ হলেও বিজ্ঞান ও শিল্প। অথচ কি বা করা যাবে? জল যদি নাই দেওয়া যায়, সমাজে তো আরো হাজারো সমস্যা, চিকিৎসা তো মোটেই উপযুক্ত নয়।
First time. Srirampur Criminal Court was closed in honor of him.
গরিবের দুঃখে পাগল, তাদের ত্রাণের জন্য সাধক বাবু ক্ষেত্রমোহনের হৃদয় কোন আলোয় আলোকিত হয়েছিল, কিভাবে তিনি ধরায় এসেছিলেন তা জানি না।
আমাদের পরিবারের এবং আমার তো ব্যক্তি জীবনেও ক্ষেত্রমোহন স্যার শ্রীরামপুরে খুবই মানে অবহেলিত ছিল, যে কোনো ক্ষেত্রে যে কোনো কারণই হোক, সে বিতর্কে আমি যাচ্ছি না। এরকম এক মহান ব্যক্তির প্রতি এরকম একটা আচরণ, এটা খুবই দুঃখনীয়। কিন্তু আমার পরিবারের না, শ্রীরামপুরে অনেক মানুষও আমার এই কথা বলেছেন। কিন্তু আজকে আমরা খুবই আনন্দিত যার একটা মর্মমূর্তি আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি আমাদের পরিবারের পক্ষ থেকে। শ্রীরামপুরের উদ্দেশ্যে, মানুষবাসীদের উদ্দেশ্যে এটাই আমাদের এই মূর্তির মাধ্যমে জানাতে চাই যে আপনারা ক্ষেত্রমোহন বাবুকে জানুন, তার অরিজিনাল যে তার কর্মধারা এবং তার যে সেবামূলক যেসব অনুষ্ঠান কর্মকাণ্ড, এগুলো জানার চেষ্টা করুন। খালি ওই ক্ষেত্রেশ্বর মেলা আধখানা হয়ে গেছে, পুতুল নাচ পালিয়ে গেছে, ওখানে দখল হয়ে গেছে, এই সমালোচনাগুলো উঠতে এসে দরকার পড়লে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা আপনাদের সহযোগিতা সবসময় গ্রহণ করতে আগ্রহী এবং এই ক্ষেত্রমোহন শাহর ব্যাপারটাকে আমরা আর একটু অগ্রগতির পথে নিয়ে যাব। এবং আমরা একটা বই বের করেছি এবং আমার রিসার্চ চলছে। আমরা যে রিসার্চ টিম আমাদের আছেন, উনি দেখছেন যে ভারতবর্ষের বাইরে ক্ষেত্রমোহন জীবিত অবস্থায় তার সম্বন্ধে বিদেশে অনেক লেখালেখি বা তার উপর নানা রকম আনন্দ এইসব বেরিয়েছে, যেটা পশ্চিমবাংলা কোনোদিন ওই সময় ছিল না। আমরা কিছু কিছু ক্লিপ সেগুলো আনিয়েছি এবং সেগুলো বই আকারে খানিকটা আজকে একটা প্রকাশ হয়েছে। এবার একটা ব্যাপক বড় করে বই হবে, যেটা প্রায় অ্যাবাউট 500 পেজ কম করে, এবং ইংরেজি।